হ্যালো, আজ এই ভিডিওতে ক্লাস 8-এর সুধা ভারতী বই থেকে ক্লাস 8-এর একটি গল্প বর্ষাকাল, সেই গল্পটি আলোচনা করব। বর্ষাকাল, বর্ষাকাল মানে বর্ষাকাল, বর্ষার যে কাল সে সম্পর্কে ওখানে বলা হয়েছে। দেখো, ষট ঋতব, ছয়টি ঋতু, এতেষু বর্ষাকাল শ্রেষ্ঠ, এদের মধ্যে বর্ষাকাল শ্রেষ্ঠ। আষাঢ় শ্রাবণশ্চেতি মাসদ্বয়ং বর্ষাকাল, আষাঢ় ও শ্রাবণ এই দুই মাস বর্ষাকাল। নবঘনৈরাবৃত সুনীল গগন মুহূর্তাৎ এব শ্যামবর্ণ ধারয়তি। নতুন মেঘের দ্বারা আবৃত নীল আকাশ এক মুহূর্তের মধ্যে কৃষ্ণবর্ণ ধারণ করে। স্ফুরতি চ বিদ্যুৎ মেঘা মুহুর্মুহু গর্জন্তি। বারবার করে বিদ্যুৎ চমকায়, মেঘ বারবার গর্জন করে। সহসা ধারাসারৈ বৃষ্টি ভবতি। হঠাৎ করে প্রচুর মুষলধারে বৃষ্টি শুরু হয়। নিদাঘ তাপেন ক্লিষ্টা বসুধা বৃষ্টিধারাভি পরিসিক্তা। গ্রীষ্মের দ্বারা দগ্ধ, গ্রীষ্মের তাপে ক্লিষ্ট পৃথিবী বৃষ্টিধারায় সিক্ত হয়, বৃষ্টিধারাতে ভেজে সিক্ত হয়। তাপদগ্ধা বৃক্ষাদয় বৃষ্টিধারাভি স্নানং কুর্বন্তি। দগ্ধ গাছগুলি, বৃক্ষগুলি বৃষ্টির ধারায় যেন স্নান করে। কর্ষকা ক্ষেত্রেষু বীজানি বপন্তি। কৃষকেরা খেতে মাঠে বীজ বপন করে। শ্যামল শোভায়াং পৃথিবী নিতরাং শোভতে। এই সুন্দর শ্যামল রূপে পৃথিবী শোভা পেতে থাকে। কেতকী সৌরভেন, কেতকী সৌরভেন দশদিশা আমোদিতা ভবন্তি। কেতকী ফুলের সুগন্ধে দশ দিক আমোদিত হয়, দশ দিকে কেতকী ফুলের সুগন্ধ ছড়িয়ে পড়ে। বালকঃ বালিকাশ্চ আনন্দিতা ভবন্তি। বালক এবং বালিকারা আনন্দিত হয়। তে সুমিষ্টং জম্বুফলং সুপক্কম আম্রফলং চ খাদন্তি। তারা সুমধুর জামফল এবং সুপক্ক পরিপক্ক আম এসব খায়। তারা জাম আম খায়। গো মহিষাশ্চ সুখেন নবতৃণানি খাদন্তি। গরু এবং মোষগুলি সুখে আনন্দের সঙ্গে নতুন ঘাসগুলি খায়, ভক্ষণ করে বা খায়। অতঃ সর্বৈ জীবা সুখম অনুভবন্তি। তাই সকল প্রকারের জীবেরা সুখ অনুভব করে, আনন্দ লাভ করে। সব জীবই আনন্দিত থাকে সেই মুহূর্তে।
বর্ষাসু নদীতড়াগা জলপূর্ণা ভবন্তি। বর্ষাকালে নদী, দিঘি সবই জলে ভরে যায়, জলে থই থই করে। কদাচিৎ অত্যাধিকেন বর্ষণেন উচ্ছ্বসিতা জলধারা সবেগং কূলমতিক্রামতি। মাঝে মাঝে কোনো কোনো সময় অত্যাধিক বর্ষাধারার ফলে, প্রচুর পরিমাণে বৃষ্টির ফলে নদীর কূল ছাপিয়ে যায় এবং বন্যা দেখা যায়। কখনো কখনো অত্যাধিক বৃষ্টির ফলে নদীর কূল ছাপিয়ে যায় ও বন্যা দেখা যায়। বন্যা চ সমাগতা ভবতি, বন্যা দেখা যায়। তদা জনানাং দুর্দশাং অবর্ণনীয়া এব। তখন জনসাধারণের, জনগণেরা কঠিন দুঃখ দুর্দশার মধ্যে পড়ে। বন্যা নিরোধার্থং যথোপযুক্তা চেষ্টা গ্রহণীয়া। বন্যা প্রতিরোধ করার জন্য যথোপযুক্ত ব্যবস্থা গ্রহণ করা উচিত। বন্যা যেন না হয় তার জন্য, প্রতিরোধের জন্য আমাদেরকে ব্যবস্থা গ্রহণ করা উচিত। এই হচ্ছে ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করো। Thank you for watching.